penalty নিয়ে বড়সড় সিদ্ধান্ত। দু বিশ্বকাপের আগে বদলে যাচ্ছে একশো বছর পুরনো নিয়ম। var নিয়েও আসছে বড়সড় বদল। সামনের বছরই football বিশ্বকাপ, তার আগে বড়সড় বদলের পথে হাঁটছে football এর আইন প্রণয়নকারী সংস্থা। ভারের ক্ষেত্রে একাধিক পরিবর্তন, এছাড়া penalty র নিয়ম বদলের কথাও ভাবছে আইএফএবি। অর্থাৎ বদলে যাচ্ছে একশো বছর পুরনো penalty র নিয়ম। কি হতে চলেছে সেই পরিবর্তন? penalty র ক্ষেত্রে দেখা যায় কোনো প্লেয়ার কিক নেবার পর তা বারে লেগে বা গোলকিপারের গায়ে লেগে যখন ফিরে আসে, তখন ফিরতি বল থেকে ফের গোল করার সুযোগ থাকে যিনি penalty মারছেন তার কাছে কিংবা তার দলের ফুটবলারদের কাছে। কিন্তু সেই নিয়ম এবার বদলাতে চলেছে। নতুন নিয়মে বলা হচ্ছে penalty র ফিরতি বল থেকে আর গোল করা যাবে না, কারণ দ্বিতীয় সুযোগ পেলে বিপক্ষ দলকে এক প্রকার অন্যায্যভাবে সুবিধা দেওয়া হয়ে থাকে। তাছাড়া penalty মারার আগে বা পরে আক্রমণকারী দলের ফুটবলাররা বক্সের মধ্যে ঢুকে পড়েন। penalty মারার ফিরতি বল নিয়ে গোল করার ক্ষেত্রে সেটা নিয়ে বিতর্ক হয়। নতুন নিয়মে এটা নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। ফলে penalty শুটআউটের মতো হতে চলেছে ম্যাচ চলাকালীন penalty নেবার নিয়ম। দু হাজার কুড়ি সালে ইউরোকাপের একটি ঘটনাকে এক্ষেত্রে সামনে আনা হচ্ছে, যেখানে ইংল্যান্ডের ফুটবলার হ্যারি কেনের শট বাঁচিয়ে দেন ডেনমার্কের গোলকিপার ক্যাসপার স্মাইকেল। ফিরতি বলে শটে হ্যারি কেন গোল করে দেন। এছাড়াও ভারের সাহায্যে লাল কার্ড দেখানোর নিয়মে আসতে পারে বদল। দ্বিতীয় হলুদ কার্ড দেখিয়ে লাল কার্ড দেখানোর সময় অনেক ক্ষেত্রে সমস্যা হয়। সেক্ষেত্রে রেফারিরা চাইলে আবারও একবার ভারের সাহায্য নিতে পারেন। এছাড়া কর্নারের ক্ষেত্রে রেফারিদের জন্য ভারের সুযোগ থাকছে। আমেরিকায় ক্লাব বিশ্বকাপ চলাকালীন এই নিয়ে আলোচনাও হয়েছে। এক্ষেত্রে যে কোনো সময় নিয়ম বদলের ঘোষণা হতে পারে।